এত পোজ দিছি,
কিন্তু ক্যামেরা ভাই আসলে ভিডিও করতেছিল, বুঝলা?
ওরে বাবা, তাইলে আগের তিন মিনিট আমি ফালতু হইলাম নাকি? আজ মেলায় আসছি কিন্তু এখনো একটা ফুচকা পাইনি।
তুই আগে খাবি নাকি ছবি তুলবি, ডিসিশন নে বোন। আমাদের গ্রুপ ছবির দিকে তাকালে মনে হয় সবাই গম্ভীর,
কিন্তু বাস্তব জীবনে আমরা সবাই সরকারি ঝামেলা। চল সবাই এবার বউ জামাইদের সাথে গিয়ে ছবি তুলি। ওই দেখ, বউ জামাইরা এমন পোজ দিছে যেন সিনেমার পোস্টার।
অপেক্ষা কর, মেলার ফাইনাল শোটা আমি দেই।
আরে থামো, তুমি নাচলে মেলাও বন্ধ হয়ে যাবে। চল, অনেক ছবি তোলা হলো, এবার কিছু খাওয়া যাক।
ঠিক আছে, তবে বাজেটটা আগে বলে দাও, যাতে আমি হঠাৎ করে গরিব না হয়ে যাই।
একটা কথা বলি, আমাদের গ্রুপে যে সবচেয়ে বেশি খায় সে কিন্তু সবসময় বলে আমি ডায়েটে আছি।
ও।
চুপ।
আমার সামনে এসব কথা বলিস না, ফুচকা নষ্ট হইব।